তো নমস্কার বন্ধুরা, আজকে কাবেরী একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসছে। তো তোমরা সবাই দেখতে থাকো আজ কাবেরী কোথায় যাচ্ছে, কি করছে। ওই দেখো কাবেরীর ভাই সামনে যাচ্ছে আর আমি কাবেরীর মা ক্যামেরাম্যান পেছনে যাচ্ছি। তো কাবেরী বলছে যে আমার মতো কার কার মা এরকম ক্যামেরা ধরতে ভালোবাসে কমেন্ট করে জানাতে বলছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের গ্রামের পাশে একটা অনুকূল ঠাকুরের মন্দির আছে সেখানে। আর এই দেখো আমাদের গ্রাম থেকে বেরিয়ে একটা মন্দির আছে, এটা হলো জটা মায়ের মন্দির, আমরা এটাকে বেলতলা বলে থাকি। তো চলো যাওয়া যাক। এই দেখো আমরা এখন অনুকূল মন্দির যাচ্ছি। অনুকূল মন্দির যাওয়ার আগে এখানে আমাদের এখানে একটা এই যে দিঘির মতো দেখছো তো, এই দিঘির মতো, এটাকে আমরা বেড়া এরকম কিছু বলে থাকি। আর অনেকটা বড়, প্রায় নদীর মতোই। এখানে দেখানো যাচ্ছে না কারণ এটা পুরো জায়গাটা জুড়ে রয়েছে, আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এই দেখো একটা এই টিচিং কোর্স সেন্টার, যেখানে বিএড ডিএড করানো হয়। আর এখান থেকে অনেক বাইরে থেকেও লোক আসে এই অনুকূল ঠাকুরের আবির্ভাব অনুষ্ঠান দেখতে। অন্যান্য বছর অনেক বাস দাঁড়িয়ে থাকে, এবছর একটা বাসই দেখছি, সামনে হয়তো আরও থাকতে পারে। চলো মন্দির আর কাছেই চলে এসেছি। তো আমাদের বাড়ির কাছে এই মন্দিরটা, আসলে এই মন্দিরটা অনেকই সুন্দর। এই দেখো আরও একটা বাস, এই বাসে কিন্তু বাইরে থেকে অনেকেই আসে এই মন্দিরে এই অনুষ্ঠান দেখতে। তো বন্ধুরা, আমাদের শর্ট ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছ, ওই জন্য আমরা আমরা একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য এনেছি। তো তোমরা আমাদের এভাবে ভালোবেসো, আমাদের পাশে থেকো। তোমরা ছাড়া আমরা কিছুই না। আমরা এত দূরে পৌঁছাতে পেরেছি তোমাদেরই জন্য। তো আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মন্দির চলে এসেছি। তো এই দেখো সামনে কিন্তু মেলাও বসেছে। এখন আমরা মেলার দিকে যাচ্ছি না, আমরা মন্দিরটাই তোমাদের দেখাচ্ছি। অন্যান্য বছর অনেক ফুল দিয়ে সাজানো হয়, এবছর একটু অল্পই ফুল দিয়ে সাজানো হয়েছে।
তো এই দেখো, তোমরা কে কে এসেছো এখানে ঠিক আমি জানি না, কিন্তু কেউ যদি এসে থেকো, আমার বাড়ি কিন্তু এখানেই, এই গ্রামটার পাশের গ্রামেই আমার বাড়ি। এই গ্রামটার নাম হচ্ছে কৃষ্ণপুর, আর আমার পাশের গ্রাম হচ্ছে প্রসাদপুর। তো এই দেখো, এই রথ করে এই যে অনুকূল ঠাকুরকে অনুকূল ঠাকুরকে নগর পরিক্রমা করেছে। তো এই দেখো মেন মন্দিরে চলে এসেছি। অন্যান্য বার এই মেন মন্দিরের এই গেটটায় অনেক ফুল সাজানো থাকে, এই বছর একটু অল্পই ফুল সাজানো হয়েছে। এই এত সুন্দর অনুকূল ঠাকুরের মন্দিরটা যিনি বানিয়েছে তার নাম হলো বিভাসচন্দ্র অধিকারী। তো এই দেখো, এই যে একটা বড়, দেখছো তো কত বড় মন্দির। এই যে অনুকূল ঠাকুর, দেখে অবিকল মনে হচ্ছে উনি যেন বসে আছে। তো আমার মেয়ে কাবেরী বলছে, মা দেখো, দেখে মনে হচ্ছে সত্যি সত্যি বসে আছে। তোমরা যদি কেউ এই অনুষ্ঠান দেখতে আসতে চাও তো এই অনুষ্ঠান বছরে দুবার হয়, আরও একবার হয় ভাদ্র মাস করে, ভাদ্র মাসের তিরিশ তারিখে। তো যদি কারো দেখতে ইচ্ছা হয় তো তোমরা অবশ্যই চলে এসো। তো বন্ধুরা দেখো, এখানে এই গ্রাউন্ডে সবাই বসে বসে ওই যে স্টেজের ওপর একজন গান গাইছে, তাই সবাই গানটা শুনছে। এখানে পতাকা উত্তোলন হয়। আর এই দেখো কত ফুল, ফুল গাছগুলোর ফুল দেখে কাবেরী তো খুব খুশি। ও আরও দূরে দেখেছে, ওই যে দূরে অনেক ফুল ফুটেছে, ওই ফুলগুলো দেখেও খুব খুশি। এবার আমরা যাচ্ছি যেখানে প্রসাদ খাওয়ানো হয়। তো চলো, ওই দেখো কাবেরী ওর বান্ধবীদের দেখেছে, ওই যে ওইটার বুনি তরি, কৃষ্ণার বোন তরি। আর এই দেখো কত মানুষে প্রসাদ খাওয়ার জন্য বসে আছে। আর কিছুক্ষণ পর আমরাও এখানে খেতে বসবো। তো এই দেখো অলরেডি আমরা বসে পড়েছি। তো কাবেরী অপেক্ষা করছে কখন খাবার আসবে। কাবেরী পেয়েও গেছে, কাবেরী খেয়েও নিল। তো সকলকে ধন্যবাদ।